আসসালামু আলাইকুম। চলে আসছে দু হাজার পঁচিশ সালের সকল নিউ আপডেট মেশিন। আজকে আমরা সকল মেশিনের দাম জেনে নিব। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে তিন হর্স পাওয়ার বান্ন C C four stroke weeder tiller, এটা রেট হচ্ছে তেইশ হাজার টাকা। এটা হচ্ছে তেষট্টি C C four stroke weeder tiller, এটার রেট আছে হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা। এরপরে যেটা দেখছেন এটা হচ্ছে একশো বিশ সিসি থ্রি এইচপি, এটার রেট আছে বর্তমান বত্রিশ হাজার টাকা। এরপরে যেটা দেখছেন এটা হচ্ছে weeder tiller seven horse power, rate আছে আটচল্লিশ হাজার টাকা। এরপর যেটা দেখছেন এটা হচ্ছে সেভেন হর্স পাওয়ার পেট্রোল চালিত বত্রিশ ফাল, এটা রেট আছে পঞ্চাশ হাজার টাকা। এরপর যেটা দেখছেন এটা হচ্ছে টেন হর্স পাওয়ার চল্লিশ ফাল, যেটা আছে পঁচাশি হাজার টাকা। এরপর যেটা দেখছেন এটা হচ্ছে সেভেন হর্স পাওয়ার ডিজেল চালিত, এটার রেট আছে সত্তর হাজার টাকা। এরপর যেটা দেখছেন ফোর হুইল পেট্রোল চালিত সেভেন হর্স পাওয়ার, এটার বর্তমান রেট আছে আটান্ন হাজার টাকা। এরপরও four wheel seven horse power self start, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। এরপর আপনার আছে ফোর হুইল ডিজেল চালিত সেভেন হর্স পাওয়ার, এটার রেট আছে নব্বই হাজার টাকা। এরপর ধান ঝাড়া মেশিন বা ধান মোলা মেশিন, এটার রেট আছে পঁচাত্তর হাজার টাকা। এবার ভুট্টার উপর মেশিন, এটার রেট আছে পনেরো হাজার টাকা। এই হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সকল নিউ আপডেট মেশিনের দাম আমরা আপনাকে জানিয়ে দিলাম। আর এই সকল মেশিন নিতে আমাদের স্ক্রিনে দিয়ে ফোন নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের website Sundarbanfarm dot com visit করুন। বাংলাদেশে আমাদের আটটা বিভাগে আটটা নিজস্ব অফিস আছে, চাইলে আপনি সকল অফিস থেকেও মেশিনগুলো সংগ্রহ করতে পারেন।